কেমন আছো বন্ধুরা তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। সবাইকে শুভ দুপুরের অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আমি নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। অনেক দিন পরে এভাবে আবার সামনে আসলাম। আমার তো শরীরটা মোটামুটি এখন একটু ভালো আছি। আজকে বেশি কিছু রান্না করছি না, এখন রান্না করছি আমি বাইরে কাঠি উনুনে রান্না করছি ভোলা মাছের ঝাল, ডিমের ঝোল, আর সকালবেলা যে মুড়ি কুমড়োর তরকারি, মানে মুড়ি দিয়ে কুমড়োর তরকারি দিয়ে খেয়েছি, আর মিষ্টি। আর বাকি ভিডিওটা সামনে আনছি। আর তোমরা কেমন আছো সবাই একটু জানাবে তো আমাকে, একটু বলবে তো সবাই কেমন আছো, সবাই সুস্থ আছো নাকি একটু জানাবে। হ্যাঁ, সাথে ঝাল এখানে রান্না কমপ্লিট হয়ে গেছে। এই শাকের বাটা, শাক বাটা আলু দিয়ে। এই হচ্ছে আজকে দুপুরের আমার রান্না।
আচ্ছা।
হ্যাঁ, হ্যাঁ, তাহলে কারণ ঠান্ডার মধ্যে কষ্ট করবে। না, এখানে নিচে বিস্তার করো।
দুপুরে রান্নার পরে আমার ননদের বাড়িতে আসলাম। ননদের বাড়িতে দেখো আমার বর রান্না করেছে রুটি মাংস। সবাইকে গুড নাইট, টাটা, বাই।